Flood reconstruction emergency assistance project free প্রকল্পে কর্তৃক টমেটো প্রদর্শনীতে এসেছি কিশোরগঞ্জ সদর উপজেলায় ভাটগাঁও ব্লকে রশিদাবাদ ইউনিয়নের। এখানে আমাদের কৃষক ভাই মোহাম্মদ হাফিজউদ্দিন উনি করেছেন এই টমেটোটা। এটা বাহুবল টমেটো, এয়ার মালিক সিডের। দেখেন খুব সুন্দর গ্রোথ হয়েছে এবং এখানে যে প্রযুক্তিটি ব্যবহার করা হয়েছে মালচিং পদ্ধতি, সেই মালচিং পদ্ধতি অত্যন্ত জনপ্রিয় হচ্ছে। এখন কৃষক ভাই, আপনার এই মালচিং পদ্ধতিতে যে প্রদর্শনীটি করেছেন, আপনার কেমন লাভের আশা করতেছেন?
লাভের আশা বলতে গেলে এটা প্রি প্রকল্পের আওতায় কিশোরগঞ্জ সদর উপজেলা কর্তৃক প্রকল্প, আমরা রশিদাবাদ ইউনিয়ন ভাটগাঁও ব্লকের।
হুম
আমাদের অঞ্চলে আসলে মালচিং দেয়া এই পর্যন্ত আমরা কেউ চাষাবাদ করি নাই, এবছরই নতুন উপজেলা থেকে আমাকে প্রদর্শনী হিসেবে দিছে। তো এই বছর যে করলাম নতুন আকারে করিয়া দেখলাম যে অনেকটাই ইমপ্রুভ, গাছের গ্রোথ ভালা, সার পানি এবং এই যে মাটির নিচে যে নিড়ানি দেওয়া এটা লাগে না।
সুবিধা।
তে আমি প্রায় দুই মাস হয়েছে লাগাইছি, এই পর্যন্ত আর কোনো নিড়ানির ব্যবস্থা নাই, পাশাপাশি এখন পর্যন্ত কোনো সার লাগছে না।
নিড়ানি দেওয়া লাগে না।
আমি মনে করি এখন যে প্রযুক্তি আসছে, এখনের যুগে সবাই মালচিং ব্যবহার করে চাষাবাদ করলে মাটির এই জুডা ঠিক থাকে আর কি, এবং খাবার যেটা দিছি এটাও ঠিক থাকে।
হুম জোটা ঠিক থাকে।
একবার যে দিছিলাম এই খাবারেই এখন পর্যন্ত দুই মাস গাছের গ্রোথ ঠিক আছে। এটা আমি মনে করি একটা ভালো একটা দিক।
তার মানে এটা খাবারটাও গাছ সঠিকভাবে খেতে পারে, মাটির আর্দ্রতা রাখে এবং আগাছা কম
হ্যাঁ,
আগাছা নিয়ন্ত্রণ করে।
হয়।
কম হয়।
হুম।
যাই হোক, আমাদের সহকারী কৃষি কর্মকর্তা আলেয়া তাবাসসুম আছেন। আচ্ছা।